মারণ রোগ ক্যান্সার। কিন্তু বর্তমানে যত সময় এগোচ্ছে মানুষের মধ্যে থেকে এই ধারণা অনেকটাই ফিকে হচ্ছে। এখন ক্যান্সারের চিকিৎসায় অনেক উন্নততর পদ্ধতিও আবিষ্কার হচ্ছে। এরই মধ্যে বিশ্ব ক্যান্সার দিবসে তৈরি হলো একটি নয়া অ্যাপ, যে অ্যাপে ক্যান্সার কি ধরনের রোগ, ক্যান্সার হলে কি করবেন, এই সমস্ত কিছু উপায় বলা আছে। কিভাবে ব্যবহার করবেন এই অ্যাপ, চলুন একবার দেখে নেওয়া যাক। এই অ্যাপ ব্যবহার করার জন্য এরকম একটি অ্যান্ড্রয়েড ফোন আপনার সঙ্গে থাকতে হবে। তাতে এই যে প্লে স্টোর রয়েছে, সেই প্লে স্টোর থেকেই আপনি অনায়াসে ডাউনলোড করতে পারবেন রাইজ এগেইনস্ট ক্যান্সার নামে এই নয়া অ্যাপ। এই ঠিক সেখান থেকে আপনারা টাইপ করবেন এই রাইজ এগেইনস্ট ক্যান্সার এবং তারপর সেটি পেজটি ডাউনলোড হয়ে যাওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকমই একটি পেজ সামনে খুলে যাবে। সেখান থেকে আপনি প্রোফাইলে ঢুকে আপনার পছন্দ মতো ভাষা সিলেক্ট করতে পারবেন এবং সেই ভাষা সিলেক্ট করার পর এই পেজ থেকে আপনি যা যা দেখতে চাইবেন সমস্ত কিছুই কিন্তু আপনার হাতের নাগালে চলে আসবে। গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে আপনারা ভিডিও কন্টেন্ট দেখতে চাইলে সেটা রয়েছে, তার সঙ্গে সঙ্গে কোনো ডকুমেন্টেশন এবং কোন কোন রোগের জন্য কি কি ডাক্তার বা কোন কোন রোগের জন্য কোন হসপিটালে আপনারা যেতে পারবেন, অর্থাৎ ক্যান্সারে অনেক রকম ভ্যারাইটি রয়েছে, কি কি ক্যান্সারে কি কি উপসর্গ রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু এই অ্যাপের মাধ্যমে আপনারা জানতে পারবেন। অনেকেই কি হয়, ক্যান্সার হয়েছে বা হওয়ার আগে অনেকেই ভয় পেয়ে যান এবং চিকিৎসা করানোর আগেই এই আতঙ্কেই মানুষকে অনেকটাই গ্রাস করে ফেলে। সেই আতঙ্ক থেকে মানুষকে বার করার জন্যই কিন্তু এই নয়া অ্যাপ, এমনটাই চিকিৎসকদের বক্তব্য।
ইন্ডিয়ান ক্যান্সার সোসাইটি এই অ্যাপটা তৈরি করেছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের জন্য, কিছুদিন পরে আইওএস প্ল্যাটফর্মে এসে যাবে। এই অ্যাপটার উদ্দেশ্য হচ্ছে যে যে যেটা বললাম যে ক্যান্সার হলে অনেক মানুষের ক্যান্সার সম্বন্ধে অনেক কৌতূহল থাকে, অনেক চিকিৎসা সম্বন্ধে তারা জানতে চায়, অনেকেই নেট ঘেটে ঘেটে দেখে, নিজেরা পড়াশোনা করে দেখে, বা কারোর যদি শোনে তার ক্যান্সার হয়েছে বা কারোর আত্মীয়র ক্যান্সার হয়েছে, সে ঠিক সময় মতো বুঝে উঠতে পারে না কোথায় যাবে কি করবে। তো এই অ্যাপটা মূলত তাদের জন্যই তৈরি করা হয়েছে। যে ক্যান্সারটা, এই অ্যাপটা নাম দিচ্ছি আমরা রাইজ এগেনস্ট ক্যান্সার অ্যাপ।
শুধু অ্যাপই নয়, ক্যান্সার নিয়ে সাধারণের মনে ভয় কাটাতে ভরসা তথ্যচিত্র। অভ্রদীপ ঘটক আদতে জলপাইগুড়ির ছেলে, দীর্ঘদিন ধরে কলকাতায় বাস, পেশা ও নেশা ছবি বানানো। দু হাজার চোদ্দ সালে হঠাৎই জানতে পারেন ক্যান্সার বাসা বেঁধেছে তার শরীরে। তারপরই তিনি শুরু করলেন ছবি বানানো। চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবসে নন্দনে দেখানো হলো লিভিং অন আ জেট। এই ছবিটি পরিচালনা করেছেন পদ্মপর্ণা মুখোপাধ্যায়।
আমি দু হাজার চোদ্দো মানে দশ বছর আগে, তখনও যা ছিল এখন অনেক মলিকুলার লেভেলের ট্রিটমেন্ট হয়, ডায়াগনস্টিক মানে ডায়াগনোস করা হয় এবং সেটাকে ট্রিটমেন্টেও অনেক অনেক মানে মানে ফার্দার স্টেজ অবধি কিউরেবল।
এবং সেখানে অ্যাপটাও খুব জরুরি আর কি, যে অ্যাওয়ারনেস, ক্যান্সার অ্যাওয়ারনেসটা খুব জরুরি। মানে অনেকের মধ্যেই ক্যান্সার রয়ে যায়, ক্যান্সারের বীজ রয়ে যায়, কেউ জানতে পারে না, কিছু কিছু সায়েন্স আছে। মানে ক্যান্সার মানেই মৃত্যু, এই কথাটা অনেক পুরনো কথা আর কি।
আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে বিভিন্ন গ্রামে গঞ্জে, যেহেতু আমরা এই ছবিটা সেই বানারহাট প্রত্যন্ত মানে গ্রামেই করেছি, তো বিভিন্ন ধরনের মানুষেরা যারা রয়েছে তারা না এই বিষয়টাকে অত্যন্ত ক্যাজুয়াল ওয়েতে নিয়ে নেয়, মানে হয়তো হয়তো সঠিকভাবে ট্রিটমেন্ট করে না, হয়তো হোমিওপ্যাথি ওষুধ খায় বা কোনো একটা একটু ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে নেয়। এটা ঠিক নয়। মানে এই জিনিসটা যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা উচিত, নাহলে না এই সেলটা অত্যন্ত তাড়াতাড়ি ছড়িয়ে যায়। এবং এটা খুব দরকার, সচেতনতা খুব দরকার। যার জন্য এই লিভিং অন এ জেট প্লেনটা আমি কোনো ফিল্ম ফেস্টিভ্যালে পাঠাইনি, আমি চেয়েছি এটা বিভিন্ন গ্রামে গঞ্জে দেখানো হোক, বিভিন্ন জায়গায় দেখানো হোক, যাতে মানুষেরা সচেতন হয়।
এখনও অনেকে আছেন যারা শরীরে কোনো উপসর্গ থাকলেও চিকিৎসকের কাছে যেতে চান না, আশঙ্কায় থাকেন যদি বড় ধরনের কিছু হয়ে যায়। তবে এখান থেকেই বিপদ ঘটে যায়। বড় ধরনের কিছু হওয়ার আগেই চিকিৎসকের কাছে যেতে হবে। দ্রুত ডিটেক্ট হলে তবেই কিন্তু ক্যান্সারের নিরাময় সম্পূর্ণভাবে সম্ভব, এমনটাই জানাচ্ছেন চিকিৎসকরা। আর এক্ষেত্রে এই নয়া অ্যাপ অনেকটাই উপযোগী হবে সাধারণের কাছে, এমনটাই মত চিকিৎসকদের। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।